আজ আপনাদের শোনাবো দুই বন্ধুর গল্প। বন্ধুত্ব শব্দটা শুনতে খুব ছোট লাগলেও এর গুরুত্ব কিন্তু অপরিসীম, আর বন্ধুত্ব রক্ষা করাটা আরও কঠিন। একবার দুই বন্ধু অফিসে ছুটি পেয়ে বেড়াতে গেল সমুদ্রে। সমুদ্রের ধারে ঘুরতে ঘুরতে দুই বন্ধুর মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতে লাগলো। একসাথে স্কুলে যাওয়া, স্কুল পালানো, সিনেমা দেখা, পাড়ার রকে আড্ডা, ক্রিকেট খেলা, বিভিন্ন বিভিন্ন বিষয়। আলোচনা হতে হতেই কথা উঠল একটা মেয়েকে নিয়ে। সেই মেয়েটিকে ছোটবেলায় দুজনেরই ভালো লাগতো, কিন্তু কোনো একটা কারণে মেয়েটির সাথে তাদের দুজনেরই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই কারণ নিয়েই তারা দুজনে একে অপরকে দায়ী করতে লাগলো। আলোচনা ক্রমে রূপ নিল তর্কের এবং তর্ক ঝগড়ায় পরিণত হল। ইতিমধ্যেই প্রথম বন্ধু রাগের মাথায় দ্বিতীয় বন্ধুকে একটা চড় মেরে বসলেন। মুহূর্তে চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। অবাক হয়ে তাকিয়ে রইলেন আশেপাশের অনেকেই। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন দুজনেই। খানিকক্ষণ মাথা নিচু করেই আবার হাঁটতে শুরু করলেন দুজন। প্রথম বন্ধু কিছুটা দূরে গিয়ে একা বসে পড়লেন পাথরের উপরে। খেয়াল করলেন দ্বিতীয় বন্ধু বালির ওপর লিখছেন, আজ আমার প্রিয় বন্ধু আমায় চড় মেরেছে। কিছুক্ষণ এভাবে সময় কেটে গেলে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুর কাছে গিয়ে ক্ষমা চেয়ে বললেন তিনি ওই রকম আচরণের জন্য ভীষণ দুঃখিত। দুজন দুজনকে জড়িয়ে ধরলেন তক্ষুনি এবং আবার গল্প করতে লাগলেন। একটু বাদেই ঘটল এক দুর্ঘটনা। দ্বিতীয় বন্ধু জলের মধ্যে অন্যমনস্ক হয়ে খানিকটা দূরে চলে গেলেন। এই সময় একটা প্রকাণ্ড ঢেউ আছড়ে পড়ল তার উপর। ভারসাম্য হারিয়ে জলের মধ্যে আছাড় খেয়ে পড়লেন সঙ্গে সঙ্গে। প্রথম বন্ধু ইতিমধ্যেই খেয়াল করলেন দ্বিতীয় বন্ধু জলে হাবুডুবু খাচ্ছেন এবং সাহায্যের জন্য চিৎকার করছেন। দৌড়ে গেলেন প্রথমজন। প্রাণপণ চেষ্টা করে কোনোভাবে জল থেকে তুলে আনলেন তার প্রিয় বন্ধুকে। জলের পাশেই ছিল কিছু পাথরের ঢিবি। সেখানে এসে বসলেন দুজনে। পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগলো বেশ কিছুক্ষণ। ইতিমধ্যে প্রথম বন্ধু বকাবকি করতে লাগলেন অন্যজনকে। সেই কথা কানে না নিয়ে হাসতে হাসতেই দ্বিতীয় বন্ধু এবার পাথরের ওপর লিখলেন, আজ আমার প্রিয় বন্ধু আমার প্রাণ বাঁচিয়েছে। প্রথমজন এবার অবাক হয়ে দ্বিতীয় জনকে জিজ্ঞেস করলেন তার এভাবে বালিতে আর পাথরে কথাগুলো লেখার কারণ কি। দ্বিতীয় বন্ধু তাকে প্রথমে তার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ জানালেন এবং খানিক হেসে বললেন, পৃথিবীতে আমরা খালি হাতে আসি, খালি হাতেই ফিরে যাই। শেষ অবধি কয়েকটা সম্পর্ক ছাড়া কিছুই পড়ে থাকে না। যদি ছোট ছোট রাগ অভিমানগুলো মনে রেখে দেওয়া হয় তাহলে সম্পর্কগুলোকে বাঁচানো খুব শক্ত হয়ে যাবে। তাই প্রিয় বন্ধু বা পরিবারের লোকের সাথে ভুল বোঝাবুঝি বা কোনো খারাপ স্মৃতি এমন কোথাও লেখা উচিত যেন তা সময়ের সাথে হারিয়ে যায়। মনে গেঁথে রেখে দেওয়া উচিত তার উপকার আর কৃতজ্ঞতা, যেন কঠিন সময়ে মান অভিমানে এগুলোই নজরে আসে।